নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো গাঁঠি কচুর তরকারি। গাঁঠি কচু অনেকেই খেতে কিন্তু পছন্দ করেন না, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যারা কচু খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। এমনকি এই এক পদেই এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর বারবার এই রেসিপি বানাতেই আপনাকে রিকোয়েস্ট করবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই কচুর গায়ের খোলাটাকে বেশ ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে কচুটাকে আমি একটু বড় সাইজেরই করে কেটে নিচ্ছি, তবে চাইলে আপনারা এখানে 4 থেকে 6 টুকরো করতে পারেন। আর কেটে নিচ্ছি আমি দুইখানা মিডিয়াম সাইজের আলু, একটু বড় করেই টুকরো করে কেটে নিলাম। কচু কেটে নেবার পর এখানে কচুগুলো ধোবার সময় আমি 1 থেকে 2 চামচ লবণ দিয়ে ভালো করে হাতে কচলে নিয়ে কচুটাকে ধুয়ে নিয়েছিলাম। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে নিয়ে নিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে কচু এবং আলু দুটোকেই একসাথে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। চলুন ততক্ষণে আলু আর কচু ভাজা হতে থাক, মশলাটাও তৈরি করে নিই। নিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা টমেটোর আমি আধখানা দিয়ে দিচ্ছি। যেহেতু এই রেসিপির মধ্যে আমি দই ব্যবহার করব, তাই টমেটোর পরিমাণটা আমি খুব বেশি দিচ্ছি না। টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা খুব ভালো করে মিহি করে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে টক দই। এখানে 3 থেকে 4 চামচ পরিমাণে টক দই রয়েছে। নিয়ে নিচ্ছি ঘরে থাকা বেসিক গুঁড়ো মশলাগুলোই, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। অল্প জল দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে এই মশলাটাকেও আমি রেডি করে নিচ্ছি। বন্ধুরা, একবার এই উপকরণে কচুর তরকারিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভাত, রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। এদিকে দেখুন কচু এবং আলু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে আমি একটা অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। অবশ্যই কচু এবং আলুটাকে বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে হিং দিয়েছি। যদি কেউ হিং খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারেন। আগে থেকে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা যে করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে টক দইয়ের মশলাটা। গ্যাসের আঁচ এই সময় কিন্তু একেবারেই লো করে দিতে হবে। সামান্য পরিমাণে মশলা ধোয়া বাটি জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন বেশ ভালোভাবে কষানোও হয়ে গেছে আর মশলা থেকে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষানো হবে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়।
এবার দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা কচু এবং আলু। আবারও ভালো করে নাড়াচাড়া করে আলু এবং কচুটাকে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতন জল। কচুর তরকারি অনেকেই অনেক রকমভাবেই বানাতে পারেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। যারা কচু খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপি থাকলে আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে। মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে ভালো করে তরকারিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন কচু বেশ ভালোভাবে গলে এসছে আর আলু তো আগে থেকে গলেই গেছে। কচু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণে আমি এখানে আলুর সাইজটা একটু বড় করেই কেটে নিয়েছিলাম। নামানোর আগে অবশ্যই একটু চিনি দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ রেসিপি অবশ্যই একটু চিনি দেবেন, স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে এবং স্বাদটা ব্যালেন্সও করবে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেও ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে।
আজকের মতন তাহলে আসি।